এই যে চিকেনগুলো তুমি খাও, একটা খাইয়ে দেখো, আম্মা আসলে তো খাইবাই। লবণ টবণ সব ঠিক আছে কিনা দেখ। অনেক গরম না? চেক করে নিতে হবে। ওদিকে তেঁতুলের জন্য আমি এই যে তেঁতুলটাকে ভিজায় রাখছি।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব, আর বিকেলের নাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে দেখেন, চটপটির জন্য আমি বুটটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর আগের ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। তো এটা চটপটির জন্য বুটটা আমি ভিজিয়ে রাখছিলাম আর কি। তো এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এটা দিয়ে আমি চিকেন বন বা বান যেটাই বলে সেটা বানাবো। আর চটপটির জন্য সালাদ কেটে নিয়েছি। আলুটা এখনও অ্যাড করা হয় নাই, হবে। আর চিকেনটাকে ধুয়ে ভালোভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখছি। আর আজকে এই যে নতুন ফ্রাই প্যানে রান্না করব, আপনাদের ভাইয়া যে নিয়ে আসছে এই ফ্রাই প্যানটার মধ্যে রান্না করব, ঠিক আছে। আর এই যে বানের জন্য আমি ডোটা রেডি করে রাখছি, অনেকটাই ফুলে গেছে, তো এটাকে আবার একটু মথে রেডি করব। এখন চিকেন বানের ডোটা আগে আমি রেডি করব, ঠিক আছে? তাহলে চলেন। আর এদিকে যে এটার মধ্যে আমি আলুটা ম্যাশ করে দিয়ে দিব আর কি। আরও একটু মানে আলুর সাথে একটু পানি অ্যাড করলেই হয়ে যাবে। তো লেট হয়ে গেছে, তো দেখা যাক তাড়াতাড়ি করি, ম্যাম চলে আসবে। আমি এখানে আলুগুলা ম্যাশ করে দিয়ে দিলাম। আর লবণটা চেক করে নিতে হবে। ওদিকে তেঁতুলের জন্য আমি এই যে তেঁতুলটাকে ভিজায় রাখছি। আর এদিকে হচ্ছে আমি দিয়ে দিব চটপটির কিছুটা মশলা। এই যে অনেকটা পরিমাণ চটপটির মশলা দিয়ে দিব, দিয়া একেবারে রেডি করে ফেলবো। আর যাদের লাগবে আবার নিয়ে খাবে। আর তেঁতুলের টকটাকেও বানিয়ে ফেলবো ফাঁকে। তো প্রথমে ভাবছিলাম শুধু চটপটি বানাবো, তারপর ভাবলাম কি সলিড চিকেন আছে, চিকেন বানটা বানাই। তো যাই হোক, এই যে নতুন ফ্রাই প্যানটা বসাই দিলাম বিসমিল্লাহ বলে। এখানে আমি দিয়ে দিব তেল। প্যানের মধ্যে আমি তেল দিলাম। তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ কুচি। আমি আজকে বানাবো চিকেন বান বা বন যেটাই বলেন, তো আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কিছুক্ষণ পর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে দুইটা টমেটো আছে, তো আমি কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলাকে একেবারেই ভাজা ভাজা করব না। তো এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর জালের মানে পরিমাণটা যার যার উপর ডিপেন্ড করে।
এখানে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিলাম। দেওয়ার পর একটু আবারও নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ তারপর মরিচের গুঁড়া, এখানে হচ্ছে কি আমি ধনিয়া জিরা গুঁড়া আর দিব হচ্ছে গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ তো অবশ্যই দিব। তো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে একটুখানি আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন কিমা। তো মুরগির মাংসটাকে ভালোভাবে আমি লবণ এবং ভিনেগার দিয়ে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে জারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপর কিমাটা করে নিয়েছি। করে নেওয়ার পর এই তো আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন শুধু ধনিয়া পাতাটা দেওয়ার বাকি আছে। আর এখানে আমি ময়দা দিয়ে করি নাই, আটা দিয়ে করেছি। আটার মধ্যে ইস্ট, তেল আর লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে বিকেলবেলা গুলিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটাই ফুলে উঠেছে। আর এদিকে আমি ধনিয়া পাতা দিয়ে এই যে চিকেনের পুরটাকে উঠিয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিলেই হবে, আর কিছু দেওয়ার নেই। আমি যে আটাটা রেডি করছিলাম ওইটাকে ছোট ছোট লিচি করেছিলাম, সেটার মধ্যে এই যে এরকম করে দিয়ে চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু আবার ছেড়ে যাবে। আবার বেশি পাতলা চাইলে রুটি বেলেও করে নিতে পারেন। তো আমার হাতে খুবই অল্প সময় ছিল, কারণ এখনই পুরটা তৈরি করলাম, এখনই সব কিছু রেডি করছি, কারণ এটা হঠাৎ করেই হয়ে গেছে। ভেবেছিলাম আজকে শুধু চটপটি বানাবো, কিন্তু আজকে বানটাও <laughs> বানিয়ে ফেলছি। আপনাদের ভাইয়া আসার পর বিকেলবেলা কোনো নাস্তা আমি বানিয়ে <laughs> খাওয়াই নাই। হয়তো বা আরেকদিন বুট বানিয়েছিলাম, ছোলা বুট, তো তার জন্য ভাবলাম আজকে বানিয়ে খাওয়াই। তো এখানে আজকে অনেক সময় দেখা যায় কি বাহিরে ফ্রেন্ডদের সাথে দেখা করতে চলে যায়, তখন আর খাওয়ানো হয় নাই, তো হয় না। তো আজকে যেহেতু বাসায় আছে বানালাম, সলিড চিকেনও ছিল। এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে আমি আমার ইচ্ছে মতো কালার নিয়ে আসবো, তারপর উঠিয়ে নিব। তো চাইলে কিন্তু এটা দিয়ে রুটি বেলেও করা যায়, আবার এভাবেও কিন্তু করা যায়। তো এই তো আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তারপর উঠিয়ে নিব।
এই যে আমি চিকেন বানগুলা বানিয়ে নিয়ে আসছি, বান বা বন যেটাই বলেন। এই যে আর হচ্ছে এখানে সালাদ, এই যে তেঁতুলের টকটা অনেক সুন্দর লাগতেছে, তেঁতুলের টক, চটপটির মশলা রাখলাম, ডিম সিদ্ধ, আর এখানে চটপটি আরও লাগলে দিব, আর যদি মানে লাগে আর কি দিব। আর এহসানটা তো মাদ্রাসায় আছে, এই জন্য ঘর একেবারে নীরব, তা না হলে এটা ধরতো, শশা তো অবশ্যই ধরতো, ও শশা খুব পছন্দ। তো যাই হোক, এখন আনি দাদুকে ডাক দাও, আম্মা আসলে খাওয়া শুরু হবে।
আরও বাছতেছি, তো ভাইজা তারপর আলাদা করবো, আমার মানে লামিশা মাইরাদেরকে দিব।
এই যে সব কিছু রেডি করে নিছি, লামিশা মাইরা ওদের জন্য, এই যে আমার যার জন্য একদম রেডি করে নিছি বান, আর হচ্ছে এই যে সব কিছু রেডি করলাম। দাঁড়ান একটা ভাঙা দেখাই, যে একটা বান আপনাদের ভাইয়া ভাঙা দেখাবে, ওরা গেছে আম্মাকে আনতে। একটা ভাঙা দেখাও, আমি দিতেছি প্লেট, ভাঙো, যে কোনো একটা ভাঙো। এই যে এই যে চিকেনগুলো তুমি খাও, একটা খাইয়ে দেখো, আম্মা আসলে তো খাই ভাই। লবণ টবণ সব ঠিক আছে কিনা দেখো, অনেক গরম না? চটপটি খাওয়ার জন্য বাটিগুলা, আর ওরা আসলে আমার যাকে দিয়ে আসবে। এখানে আমি চা বসিয়ে দিছি, লিকার হচ্ছে, আর এখানে দুধ চিনি দিয়ে দিলাম আমার জন্য, আপার জন্য, আর এবার ম্যামের জন্য। তো নাস্তা খাওয়া তো শেষ হলো, এখন লিকারটা হইলেই দিয়ে দিব। যে আমাদের তিনজনের চা রেডি, ঘন ঘন দুধ চা করলা লিকার দিয়ে। লিকার করা না হলে ভালো লাগে না খাইতে। চা পাতা পড়ে গেছে একটুখানি। তো যাই হোক, সকালবেলা আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এই যে এখানে 2 দিনের রোজের দুধ আছে, সেটা আমি বসিয়ে দিলাম। এখন জাল করে নেই, একটু দই বসাই ফেলবো, অল্প করে একটু চিনি দিব, আজকে টক দই বসাবো না, তো এটার মধ্যে অল্প করে চিনি দিব, দিয়ে ভালোভাবে জাল হোক। আর অনেকগুলা ধোয়াধুয়ি করেছি, তার মাঝেও আরও কিছু ধোয়াধুয়ি জমা পড়ে গেছে।
যে আবার চায়ের পর্ব শেষ হইছে, আর কি জানি বলে এইগুলো এখন ধোবো। আর এই যে চা পাতাটা রাইখা দিছি, এটা এখন গাছের গোড়ায় দিয়ে ফেলবো। চলেন যাই। মাঝে মাঝে এই যে গাছের গোড়ায় চা পাতাগুলা দিয়ে ফেলি। অনেক সময় দেখা যায় চিনি দিয়ে করি, আর অনেক সময় যখন দেখি যে চিনি ছাড়া করলাম ওই সময় দেই আর কি। আর এই যে এটা মেষ্টা পাতা গাছ, এখানে আরও একটা মেষ্টা পাতা গাছ আছে। এই যে একটু পানি দিয়ে নিয়ে আসছি, এই যে পানি সহকারে দিয়ে দিলাম। আর ওদিকে ওদের ম্যাম পড়িয়ে গেছে, আমরা যখন খাই দিয়েছিলাম খাওয়া শেষ করে নাই, তারপরও তার আগে ম্যাম চলে আসে। তারপর টেবিল টেবিল পরিষ্কার করে বসাইছি, তো এই আর কি। তো উনি চলে গেছে, আবার একটু গুছিয়ে নিলাম।
আর ওনাকেও একটু নাস্তা দিলাম, চা দিলাম। তো যাই হোক, সকালবেলা দেখা হবে। এখন রান্নাঘরটা একটু গুছিয়ে দইটা বসাবো, ঠিক আছে।
এখন এগুলা ধোয়াধুয়ি করবো। ওদিকে এহসানকে আগে পড়ার মধ্যে বসাই, তারপর এগুলা ধোবো।
এহসানকে লেখার জন্য বসাই দিছি, ওর ম্যাম যে লেখাগুলা দিয়ে গেছে না, ওগুলো এখন লিখতেছে। ওদিকে আমি এসিনের মধ্যে যা যা ছিল সব কিছু ধুয়ে আসছি। আর চুলার মধ্যে দুধ জাল হচ্ছে। আর এই যে পড়তে বসেছে না, এই কাঠিটা নিয়ে আসছি, কাঠি দিয়ে এখনো পিঠা খাই নাই, যদি দুষ্টামি করে তাহলে খাবে। তাড়াতাড়ি লেখো। আর আন্নির খাতা লাগবে, আন্নিকে খাতা দিয়ে আসি।
আমি এখানে দইয়ের সাজ নিছি আর দুধটাকে ভালোভাবে জাল করে নিছি। তো এখন আমি দইয়ের সাজটাকে ভালোভাবে একটুখানি ফেটিয়ে নিচ্ছি, মানে একটু ইয়ে করে নিচ্ছি আর কি, ভালোভাবে মিশিয়ে নিতেছি। তারপর এখন আমি দুধটা দিয়ে দিব।
পানি নিয়ে দুধটাকে ঠান্ডা করলাম, আর এই যে দুধটাকে ভালোভাবে জাল করে নিছি। এখন আমি দিয়ে দিব।
এই যে কুসুম গরম থাকলেই কিন্তু দই সুন্দরভাবে বসে। এখানে 1 কেজি দুধ ছিল। এখন আমি গরম একটা জায়গায়, রান্নাঘর তো গরম থাকে, তো রান্নাঘরে আমি রেখে দিব, সুন্দরভাবে বসে যাবে। যেহেতু আমরা পরদিন যাব হচ্ছে বাবার বাড়ি, অনেক আপুরে জিজ্ঞেস করতেছেন আপু তোমার বাবার বাড়িতে তো যাও না। তো আপনাদের ভাইয়া যদি না যায় ওইখানে আমার তো কিছু করার নাই। আমরা বাসা থেকে বারবার ফোন দিচ্ছিল, বলছিল যাব, ঠিক আছে তোমার আম্মার সাথে তো দেখা করে আসছি, যাব যাব। তো ফাইনালি যাওয়া হবে। তো এখন আমি দইটাকে রান্না করেই রেখে দিব।
মাশাআল্লাহ দইটা খুব সুন্দর হয়ে বসছে। এখন আমি ফ্রিজে রেখে দিব। যেহেতু আমাদের এক জায়গায় যাওয়া হবে, তো এটা কিন্তু এখন খাওয়া হবে না, আয়সা তারপর এটা কাটা হবে। তো আপনাদের মনের আশা আজকে পূরণ করে দিলাম।
অনেকেই বলতে পারেন কিভাবে আপু মনের আশা পূরণ করছেন। অনেক আপুরা আমাকে আপনাদের ভাইয়া আসার পর থেকে অনেক আপুরা বলতেন আপু আপনাদের বাবার বাড়িতে যাবেন না, আপনাদের বাড়িতে যাবেন না। তো ফাইনালি আজকে যাচ্ছি। তো তাই বললাম আপনাদের মনের আশা পূরণ করে দিলাম, পূরণ হবে। অনেকবার বলছিল, তো আপনাদের ভাইয়া যাচ্ছিল না, বলতেছে দেখা তো করে আসছি, পরে যাব পরে যাব।
তার জন্য যাওয়া হচ্ছিল না। বাসা থেকে আম্মা তারপর বাবু আসলেই বলে আপনাদের ভাইয়াকে যাওয়ার জন্য, কিন্তু উনি রাজি হচ্ছিল না, বলছিল যে দেখা করে আসছি। তারপর ওই যে পানি যে বৃষ্টি হচ্ছিল ওই সময় গিয়েছিল, তো তার জন্য বলতেছিল যে পরে যাব পরে যাব, দেখা তো করে আসছি। তো যাই হোক, সবাই রেডি হয়ে নেক, তারপর মনে সুখে দেখেন রেডি হইয়া পড়াশোনার কথা বললে কি জিমায়, আর এখন দেখেন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে বসে রয়েছে, নানু বাসায় যাবে। আর আম্মাকে ডিম সিদ্ধ করে দিলাম। আম্মা সকালবেলা যাবে না, আম্মা যাবে হচ্ছে দুপুরবেলা। বলতেছে গোসল করে নামাজ পড়ে তারপর যাব, আর সকালবেলা যাবে না বলছে। তো ডিম সিদ্ধ করে দিলাম। আর আপনার ভাইয়া ওই যে বলছিলাম লাউয়ের তরকারি আছে, রুটি পানি মানে আমি বলছিলাম আর কি দিব কিনা, আম্মা বলতেছে না ডিম সিদ্ধ করে দিলেই হবে, পরে খিদা লাগলে ব্রেড এনে খাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আম্মা, আপনার ছেলেকে বলবো রুটি আর কলা দিয়ে যাওয়ার জন্য। এখন আমিও রেডি হয়ে পড়ছি। এই যে এই জামাটা পরছি, এহসানকে এই প্যান্টটা দিয়েছি, এটা পরে নাই, হ্যাঁ যে পরছে হয়েছে কালোটা। বলো ওই যে বাইরে এহসান আপুর বুরকাটা দিয়ে আসো। আর আমি হচ্ছে এই জামাটা পরছি, এই যে এই জামাটা পরলাম। এই জামাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে প্রিন্টের।
হ্যাঁ, আর এটা সালোয়ারটার মধ্যেও কাজ করা। এই যে আপনাদের ভাইয়ের পাঞ্জাবি ধুইছি, তারপর আন্নির জামা এগুলো ধুইছি। ও এখন এহসানে আনতে গেছে। আর ওই যে দেখেন আমাদের মরিচ গাছ। তাড়াতাড়ি আসো। আচ্ছা, জিতু ফেরদৌস আপুটা লিখছে, আপু তুমি যেই পরিমাণে দুধ চা খাও সমস্যা হবে। হ্যাঁ আপু, আম্মাও বলে, মানে এহসানের দাদুও বলে দুধ চা যে খাস তোর যে কী সমস্যা হবে। ওই যে লোভে পড়ে খাই, মানে খেয়ে নেই আর কি। মাঝে মাঝে আবার চাটা ছাড়ারও চেষ্টা করি, কিন্তু ওই যে ছাড়তে পারি না। আবার অনেক দিন 2-3 বার এরকম হয়েছে, 1-1.5 মাস করে খাই নাই, তারপর মাঝে মধ্যে একটুখানি খেয়ে আবার লোভে পড়ে আবার একাধারে খাইতে থাকি। তো যাই হোক, আপনাদের ভাইয়া যাওয়ার পর চেষ্টা করব দুধ চাটা ছাড়ার জন্য। <laughs> আসলেই মাঝে মাঝে তো খাওয়া যায়, সপ্তাহে একদিন হলেও এক কাপ ভালো মতো দুধ চা খাবো। তো অবশ্যই আপু আমার জন্য, যে কোনো মানুষের জন্য যে কন্টিনিউ দুধ চা অনেক খারাপ, মাঝে সাঝে হয়তো বা খাওয়া যায় আর কি। তো যাই হোক, ইবানি রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, বুরকাটা পরবো, এহসান রেডি, আপনাদের ভাইও রেডি হয়ে যাবে। এই যে আন্নিমণি রেডি হয়ে গেছে।
না, এখন আমার হেয়ার মুখের মেকআপ শেষ।
আচ্ছা, হেয়ার স্টাইল করেন। এবারও রেডি হয়ে গেছে, এবার বোরকা পরতেছে, আমি বোরকাটা পরে নেই।
আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার পার্স চিক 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 করতেছে। এই হচ্ছে বোরকা, বোরকাও পরে নিছি। এখন আমরা চলে যাব। আর এহসান সোফায় গিয়ে শুয়ে পড়ছে। এহসানের বাবা এখনও আসতেছে না। আর আন্নি ওদিকে রেডি হচ্ছে, এই যে রেডি হয়ে গেছে অবশ্য, কই এই যে। আর ইবামনি এদিকে বুরকা পরতেছে।
তারপরে এই যে ইবামনি রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে, তো আমিও কিন্তু রেডি হয়ে গেলাম। আপনাদের ভাইয়া ইয়ে করতেছে যে বাবার বাড়ির কথা শুনে দৌড়ে রেডি হয়ে গেছে। তো আমি গোসল করে আসতে আসতেই যে তুমি রেডি হয়ে গেছো। তো এইখানে সকালবেলা যেহেতু নাস্তার ঝামেলা নেই, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়েছে, তা না হলে কিন্তু অনেক লেট হয়ে যেত। 9টার উপরে বেজে গেছে, এমনিতেও যেতে যেতে আমাদের 10টা বেজে যাবে। আর এই যে এহসান কিন্তু ঘুম থেকে উঠে রেডি হয়ে বসে আছে নানু বাড়ির কথা শুনে। তো একজন আপু না আমাকে জিজ্ঞেস করছে, আপু আপনাদের কি সরকারি গ্যাস? হ্যাঁ আপু, আমাদের সরকারি গ্যাস।
তারপর সন্ধ্যার আগে আগে চলে আসবো, কারণ সন্ধ্যার পর এবার ম্যাম আসবে, এবার পড়া আছে এমনিতেই। আন্নি আর এহসানের প্রাইভেট কিন্তু আজকে মিস হবে। তো যাই হোক, আর এই ভিডিওটা পরবর্তী মানে আমরা যে যাচ্ছি ওখানে গিয়ে কী কী করলাম সারাদিন, সেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ এটা অনেক বড় হয়ে যাচ্ছে। গত দিন থেকে আমি শুরু করেছি, ভাবিনি এত বড় হয়ে যাবে, তার জন্য যে এই পর্যন্তই আজকে আপনাদের সাথে শেষ করে দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। সামনে ব্লগে অবশ্যই দেখা হয়ে যাবে আবারও আপনাদের সাথে। আর এই যে দেখেন এহসান শুয়ে আছে, তো দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া। আল্লাহ হাফিজ।